নমস্কার, শুনছেন Revsportz Bangla র প্রথম স্পোর্টস পডকাস্ট ধুলো খেলা। আমি অগ্নি আপনার সঙ্গে। সামনে অলিম্পিক গেমস এবং অলিম্পিক আসন্ন, আমরা সবাই খুব আশা করে আছি যাতে ভারতীয় কন্টিনজেন্ট খুব ভালো পারফর্ম করে। So let's take you back to the history of Olympics, how it all started for India. শিল্পপতি দোরাবজি টাটা উনিশশো কুড়ির অ্যান্টওয়ার্প অলিম্পিকের কথা ভেবে ভারতীয় অ্যাথলিটদের নিয়ে প্রথম একটা আধুনিক আলোচনা সভা বসান। তিনি দেখেন যে খালি পায়ে দৌড়লেও তার খেলোয়াড়রা ইউরোপ বা অন্যান্য দেশের খেলোয়াড়দের চেয়ে কম কিছু যায় না। সেই দেখে যারপরনায় সন্তুষ্ট হয়ে ব্যক্তিগত উদ্যোগে তিনি তিনজন দৌড়বীরকে অ্যান্টওয়ার্পের জন্য অর্থ সাহায্য করেন। টাটার নিজের ভাষায় এই ঘটনার ফলে সমস্ত শহরে জাতীয়তাবাদের আগুন লেগে গেছিল। এখনও পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী ভারতের অলিম্পিক ইতিহাসের গোড়াপত্তন সেই উনিশশো কুড়িতে। বেলজিয়ামের অ্যান্টওয়ার্পে ভারতবর্ষ প্রথম অলিম্পিক গেমসে অংশ নেয়। দীর্ঘদিন ধরে এটাই ভারতের অলিম্পিকের শুরুয়াত বলে স্বীকৃতি পেয়ে এসেছে। কিন্তু মজার কথা হলো, লন্ডনের কিউ গার্ডেন্সে পাবলিক রেকর্ড অফিস থেকে সদ্য কিছু নথিপত্র আবিষ্কৃত হয়েছে, যেগুলোর মতে ভারতীয় অলিম্পিক ইতিহাসের সূত্রপাত উনিশশো বারোতে, অ্যান্টওয়ার্পের প্রথম দল পাঠানোরও প্রায় এক দশক আগে। সেই নথি ঘাঁটলে দেখা যায় উনিশশো বারো সালের স্টকহোম অলিম্পিকে ভারতের যোগদানের সম্ভাবনা নিয়ে British Olympic Association, International Olympic Committee এবং ইন্ডিয়া অফিসের মধ্যে বিস্তর চিঠি চালাচালি হয়েছিল। যদি সেই যোগদান সম্ভব হতো তাহলে জাপানের পাশাপাশি ইন্ডিয়া হতো এশিয়ার প্রথম দেশ যে অলিম্পিকে যোগদান করেছে। ভাবুন একবার, জাপান উনিশশো বারোতে এশিয়া মহাদেশের প্রথম দেশ হিসেবে অলিম্পিকে যোগদান করার আগে উনিশশো এগারো সালে একটা জাতীয় অলিম্পিক কমিটি গঠন করে। উপরন্তু এই চিঠি চালাচালি উনিশশো বারোর খেলা হয়ে যাওয়ার পরেও বন্ধ হয় না, উল্টে আরও ঘন ঘন চিঠি চালাচালি হতে থাকে, কারণ সমস্ত পক্ষই তখনও পর্যন্ত ঠিক হয়ে থাকা উনিশশো ষোলোর বার্লিনের অলিম্পিক গেমসে ভারতের যোগদানের সম্ভাবনা আলোচনা করতে থাকে। তারপর প্রথম বিশ্বযুদ্ধ শুরু হতে ঘটনাক্রমে সে অলিম্পিক যে আর হয়ে ওঠে না সে অন্য প্রসঙ্গ। তবু এই নতুন আবিষ্কৃত তথ্য বলে দেয় উনিশশো ষোলোর অলিম্পিক যদি না বাতিল হতো তাহলে ভারত অবশ্যই সেখানে একটা দল পাঠাত। এটুকু বেশ স্পষ্টই বোঝা যায়, কারণ ভারতবর্ষ অনুরোধ করেছিল যে উনিশশো ষোলোর অলিম্পিকের তারিখগুলো যেন আগে থেকে জানিয়ে দেওয়া হয়, তাহলে তারা সেই অনুযায়ী দল পাঠানোর জন্য টাকা পয়সার জোগাড় করতে পারবে।
এই চিঠিগুলোর মধ্যে একটা লক্ষণীয় বৈশিষ্ট্য হল ভারতীয় দলকে কি নামে ডাকা হবে সেই বিষয়ে একটা বিতর্ক। যে ভারত তখনও ব্রিটিশদের উপনিবেশ, অ্যাথলিটরা কি ভারতের ব্যানারে খেলবে নাকি তারা ব্রিটেনের প্রতিনিধিত্ব করবে? যদি তারা ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্ব করে, অলিম্পিক গেমসে সাধারণভাবে তার অর্থ কী হবে? ভারতে খেলাধুলোর মূল পৃষ্ঠপোষক পাটিয়ালার মহারাজার নেতৃত্বে উনিশশো এগারো সালে ব্রিটেন ট্যুরে গিয়ে অল ইন্ডিয়া ক্রিকেট টিমের সাফল্য ভারতের অলিম্পিকে যোগদানের সুযোগের ক্ষেত্রে একটা অনুঘটকের কাজ করেছিল। সেই ট্যুর ভারত এবং ইংল্যান্ড দুই জায়গার খেলাপ্রেমীদের থেকেই প্রচুর উৎসাহ পেয়েছিল। ভারতীয় ক্রীড়ার ইতিহাসে সেইটাকে একটা মোড় হিসেবে ধরা হয়। ভারতের অংশগ্রহণ নিয়ে এত কথা চালাচালির মধ্যে একটা বিষয় পরিষ্কার যে ক্রীড়ার অর্থানুকূল্য একটা খুব জরুরি বিষয়। কে দলকে অর্থ সাহায্য করবে, যে শহরে খেলা হচ্ছে কতজন খেলোয়াড় সেই শহর থেকে সহায়তা পাওয়ার অধিকারী, এই সব আলোচনা বারবার হয়েছে। এর ফলে যে কিছুই হয়নি তাতে করে এই কথা চালাচালির গুরুত্ব নস্যাৎ হয়ে যায় না, কারণ ততদিনে একটা কাল্পনিক ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়ে গেছে। এর ভিত্তিতেই উনিশশো কুড়ি সালে ইন্ডিয়া টিমকে অলিম্পিকে পাঠানোর পরিকাঠামো গড়ে ওঠে। এই সব নথিপত্র ভারতের সঙ্গে অলিম্পিকের মোলাকাতের ইতিহাসে একটা নতুন অধ্যায় যোগ করে। এর ফলে গল্পের গোড়া পিছিয়ে যায় এক শতকেরও বেশি, সেই উনিশশো এগারো কি উনিশশো বারোয়। আর আজ প্রায় একশো বারো বছর পর দু হাজার চব্বিশে আমরা আবার ফিঙ্গার ক্রস করে আছি অলিম্পিকে ইন্ডিয়ান কন্টিনজেন্টের পারফরমেন্স নিয়ে। All the best team India. শুনছিলেন Revsportz Bangla র প্রথম অডিও স্পোর্টস পডকাস্ট ধুলো খেলা। আমি অগ্নি আপনার সঙ্গে অলিম্পিক গেম এবং ভারতীয় খেলার যোগসূত্র নিয়ে ফিরে আসব প্রথম সিজনের পরের পর্ব নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনার প্রতিক্রিয়া জানান and please subscribe to Revsportz Bangla official YouTube channel.